আসসালামু আলাইকুম সকল ভাই বন্ধুরা, কেমন আছেন? ফেসবুক ইউটিউবে যারা আছেন সকল ভাই বন্ধুদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সকলকে আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুন। তো ভাই সুস্থ থাকবো অবশ্যই, সুস্থ থাকার জন্য আমরা এত পরিশ্রম করি এবং যত কাজ চাকরি বাকরি যা কিছুই করি না কেন অবশ্যই একটা সময় আমরা নিজেরা রেস্ট নেই, তখন আমাদের একটু অসুবিধা হয়, কেননা আমরা এক্সারসাইজমূলক কাজ করি না, তখন আমাদের একটু অসুস্থতা থাকে। তো অবশ্যই যদি একটু আমরা কাজের ফাঁকে ফাঁকে খেলাধুলা করি তাহলে আমাদের একটা সময় অবশ্যই আমরা সুস্থ থাকব। আপনি যখন সকাল ভোরবেলায় উঠবেন ঘুমে থেকে, তখন যদি আপনি একটু টাইম দৌড়ান আর একটু হালকা হাঁটেন ভোরবেলায় সূর্য ওঠার আগে, তখনই আপনি সুস্থ থাকবেন। অবশ্যই আপনি সেটা যদি করেন তাহলে সারাদিন আপনি যত পরিশ্রম করবেন তখন আপনাকে এটা মনে হবে না যে আপনি পরিশ্রম করেন। কেননা ভাই ছোটোবেলা থেকে খেলাধুলা করে বড় হয়েছি ইনশাল্লাহ। তো পরিশ্রম কী জিনিস সেটা আমরা কখনোই অনুভব করতে পারি না, কেননা আমরা ছোটোবেলা থেকে খেলাধুলা করে আসছি, এখনও খেলাধুলায় আছি। তো যারা খেলাধুলা করেননি কখনোই ছোটোবেলা থেকেই অবশ্য নিয়মিত, তাদেরকে বলছি যে আপনারা খেলাধুলা একটা টাইম করুন। আপনি জব করেন, পড়ালেখা করেন, চাকরি বাকরি যাই করেন, সব কিছুর পাশাপাশি একটা সময় আপনি যদি ঘন্টাখানেক, 1 ঘন্টা আপনি দৌড়ান, খেলেন, সেটাই কিন্তু আপনি সারাদিনের পরিশ্রমকে দূর করে দেবে। আর তখন আপনি সুস্থ থাকবেন, ভালো মন্দ খেতে পারবেন। আপনি যদি খেলাধুলা করেন আপনি ভালো মন্দ খেতে পারবেন, আপনি নেশা থেকে মুক্ত থাকতে পারবেন। নেশা এখন দেশটা ভরে গেছে, এই নেশা থেকে বেঁচে থাকতে গেলে আমাদেরকে অবশ্যই একটা টাইম খেলাধুলা করতে হবে। খেলাধুলা ছাড়া আর কখনো নেশা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন না ভাই। কারণ এই যে একটা চক্র, যারা নেশা করে তারা আপনাকে ওখান থেকে বেরোতে দেবে না। আর আপনি ক্রীড়া অঙ্গনে যাদের সাথে চলবেন, যাদের সাথে আপনি খেলবেন দুলবেন, একটা টাইম আপনি দেখবেন তাদেরকে আপনি ভালো পরামর্শ পাবেন, তারা আপনাকে ভালো পরামর্শ দেবে এবং কিভাবে আপনি ওই এসব কাজে জড়িত হবেন না সে ব্যাপারে আপনাকে তারা একটা পরামর্শ দেবে এবং আপনাকে তারা সবসময় ভালো পরিবেশে থাকার জন্য বলবে। কেননা ভাই ক্রীড়া অঙ্গন একমাত্র নেশামুক্ত এবং সুস্থ জীবন যারা করে তারা ক্রীড়া অঙ্গনে যারা আছে তারা করে। ভাই খেলাধুলা কখনো কারো অসুবিধার জন্য নয়, খেলাধুলা সবসময় নিজেকে একটা সক্রিয় রাখে এবং সুস্থ রাখে, মেধাবী আত্মনির্ভরশীল করে এবং সবসময় নেশামুক্ত জীবনযাপন করার জন্য সাহায্য করে। সে ব্যাপারে আপনাদের আমি সবসময় বলে থাকি। অবশ্যই ছোটোবেলা থেকে খেলাধুলা করি, কখনো নেশা করিনি, জীবনে আর কখনো নেশা করব না। কেননা ভাই ছোটোবেলাতে যেহেতু খেলাধুলা করি, তো সে ব্যাপারে নেশা তো প্রশ্নই ওঠে না। নেশা তো কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা যদি তখন যদি জান্নাতে গিয়ে নেশা করতে পারি সেই নেশা করব।
আল্লাহ পাক যেন কখনোই আমাকে এই নেশা না করায়, সেজন্য আল্লাহ পাকের কাছে আমি একটা সবসময় আল্লাহর রহমত কামনা করছি, আল্লাহ যেন আমাকে এখান থেকে বিরত রাখে। আর সব ভাই বোনদেরকে বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই একটা টাইম আপনি খেলাধুলা করুন, হাঁটুন, তখনই আপনি সুস্থ থাকতে পারবেন, নেশামুক্ত জীবনযাপন করতে পারবেন। সকল শিক্ষার্থীদেরকে বলছি যে তোমরা খেলাধুলা যতই করো, পার্ট টাইম খেলাধুলা করার জন্য তোমরা একটা তাই আয়োজন করো, যেন পার্ট টাইম যেন একটা টাইম পড়ালেখার পাশাপাশি যেন খেলাধুলা করা যায়, সেই ব্যাপারে তোমরা একটা ভালো উদ্যোগ নেও, তাহলে ভালো থাকবা, সুস্থ থাকবা। ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত উত্তর কাফরুল স্কুলে আমরা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করেছি, যেখানে আমাদের উশু কুংফু প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সকল শিক্ষার্থীদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কাফরুল থানার আন্ডারে আমরা প্রত্যেকটা স্কুলে আমরা এই প্রশিক্ষণের ব্যবস্থা করব। এটা আমাদের কমিটির পক্ষ থেকে, আরাফাত রহমান যুব ক্রীড়া সংসদ এই কমিটির পক্ষ থেকে Chinese martial art wushu kung fu এটা প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গিয়েছে। তো সকল শিক্ষার্থীদের জন্য এটা সুখবর যে কাফরুল থানার আন্ডারে যত স্কুল আছে সেখানে প্রশিক্ষণ চলবে। আমি নিজে ট্রেনার, আমি এটার প্রশিক্ষক। আমি এই প্রশিক্ষণ আমরা কমিটি থেকে আয়োজন করেছি এবং আমি নিজে প্রশিক্ষণ দেব এবং দিচ্ছি। এটা সকল শিক্ষার্থীদেরকে আমরা এই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসব, কেননা তারা তখন সুস্থ থাকবে, ভালো থাকবে এবং নেশামুক্ত থাকবে। আর এখন নেশাতে দেশ ভরে গেছে। এখন ছেলেমেয়েরা পড়ালেখা করলেও নেশা করে, না করলেও করে, আর বিভিন্ন গেমস খেলে, বাজে কথাবার্তা বলে, বাপ মাকে মানে না। সেজন্যই তাদের সকলের গার্ডিয়ানদেরকে আমরা বলবো যে আপনারা আমাদের এই চাইনিজ মার্শাল আর্ট উশু এটা আপনার বাচ্চাদেরকে শেখান, কেননা তারা তখন এটা শিখলে আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনাদেরকে মানবে এবং ভালো ব্যবহার তারা আপনাদের সাথে করবে। কেননা সে যখন ক্রীড়া অঙ্গন তাকে ধরবে আর সেখানে যাবে, তখন তাদের ভালো পরামর্শ সে শুনবে এবং মানবে। তখন আপনি আপনার সন্তানকে দেখবেন ছোটোবেলার মতো আপনাকে মানে। সকলের জন্যই আমরা এই প্রশিক্ষণের আয়োজন করেছি। সকল ভাই বন্ধুদেরকে বলছি, কাফরুল এলাকার সকল ভাই বন্ধুদেরকে এবং পাশের থানা ভাসানটেক, সেখান থেকেও শিক্ষার্থীরা যারা আছেন, অবশ্যই আপনারা সকলেই এই আমাদের চাইনিজ মার্শাল আর্ট উশু প্রশিক্ষণ এখন উত্তর কাফরুল স্কুলে দেওয়া হচ্ছে শুক্রবার ও শনিবার বিকাল 3টা থেকে 4টা, বিকাল 2:30 থেকে 4টা পর্যন্ত। এই প্রশিক্ষণে আপনারা অংশগ্রহণ করুন, নিজেকে এই প্রশিক্ষণ নিয়ে নিজে সক্রিয় হন এবং সুন্দর ও চরিত্র গঠন করুন এবং ভালো পরিবেশে থাকুন এবং সুস্থভাবে বেঁচে থাকেন, সে ব্যাপারে সকলকে অভিনন্দন জানাচ্ছি। অবশ্যই সবার জন্য শুভকামনা রইল। আমাদের এই প্রশিক্ষণে সবাই যেন অ্যাটেন্ড করতে পারে, সকলের জন্যই আমরা শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। সকল ভাই বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।